নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকে একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওয় খুব শর্টে আপনাদেরকে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো দেবো খুব শর্টে কিন্তু, এবং শেষের দিকে গিয়ে পাঞ্জাব বীজের কিছু আপনাদেরকে সতর্ক বার্তা দেবো। পাঞ্জাব বীজ নিয়ে কি নোংরামিটা চলছে বা পাঞ্জাব বীজ নিয়ে আপনারা কিভাবে সতর্ক থাকবেন সে বিষয়টা কিন্তু ভিডিওয় আলোচনা করব। প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই আজকের দিনের আলুর দামের ব্যাপারগুলো নিয়ে। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই জাস্ট অনুরোধ থাকবে, ভিডিও অনেক পরিশ্রম করে আপনাদের জন্য আমি তথ্য জোগাড় করে সঠিক তথ্য পরিবেশন করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের উৎসাহটা অনেক বেশি বাড়বে। আপনাদেরকে সময়ে সময়ে আলুর দামের আপডেট, বীজের আপডেট সমস্ত কিছু আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু দিয়ে থাকি বা দিয়ে যাব। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারই কিন্তু পরবর্তীকালে সুবিধা হবে, নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পৌঁছে যাবে। আর পরবর্তীকালে এই চ্যানেলটা আপনাদের অনেক বেশি পরিমাণে দরকার পড়বে আমি জানি, কারণ আলুর দাম হোক বা বীজের দাম হোক, কোনটা জেনুইন কোনটা ডুপ্লিকেট, কোথায় কি দু নম্বরই হচ্ছে আলুর জগতে, কোথায় কি বীজের নিয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। আসুন প্রথমে আপনাদেরকে দাম বলবো হচ্ছে আমি আজকে কোতলপুরে। কোতলপুর সবসময় কিন্তু হাইলাইট, কোতলপুর একদম প্রাইম টাইমে থাকে, সেজন্য কোতলপুরের দামটা আগে শুরু করছি। আজকের দিনে কিন্তু 1050 1060 টাকা দামে গড় আলু বিক্রি হচ্ছে। বন্ড আসছে কিন্তু 350 টাকা প্রত্যেক বস্তা, 50 কেজির বস্তা 350 থেকে উঁচুর দিকে যদি বলি 370 টাকা, এর বেশি দাম কিন্তু যাচ্ছে না, পেরোচ্ছে না। এরপরে আমি যদি আমলাগোড়ায় দাম বলি, আমলাগোড়ায় কিন্তু 1080 থেকে উঁচুর দিকে 1100 টাকা অবধি দাম রয়েছে গড় আলুর। আচ্ছা, আমাদের বর্ধমানের কথা বলি, বর্ধমানে কিন্তু 1050 1060 টাকায় দাম যাচ্ছে গড়ের। ডালাটা যাচ্ছে কিন্তু 625 থেকে 630 টাকা। আর আপনার হচ্ছে এই যে আমাদের বর্ধমানে আজকের দিনে চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে 950 টাকায়, একদম কিন্তু ডালা, সুপার ডালা 950 টাকা চন্দ্রমুখী আলুটা বিক্রি হচ্ছে। বন্ড আসছে 620 থেকে 650 টাকার মধ্যে বন্ড আসছে। গুসকরাই ডালা আলুটা মিনি ডালা, এটা গুসকরার মিনি ডালা কিন্তু 600 থেকে 620 টাকা দামে বিক্রি হচ্ছে। আর এরপরে যদি আমি চন্দ্রকোনা রোডের দাম বলি, চন্দ্রকোনা রোডে 1050 থেকে 1060 টাকা দামে জ্যোতি আলুর বিক্রি। বন্ড আসছে কিন্তু 350 থেকে 370 টাকা এখানেও। আর কিছু কিছু ক্ষেত্রে যদি গড় আলু হয়, মানে আলুটা যদি গড়ের দামে বিক্রি হয়, আলু যদি আপনার সব রকম আলু ভরা থাকে বস্তায় যখন ভরেছেন, সেক্ষেত্রে কিন্তু যদি আলুর কোয়ালিটি খারাপ হয় 340 টাকা বন্ড বিক্রির খবর রয়েছে আমার কাছে। আচ্ছা, এরপরে সবার প্রথমে আপনাদেরকে আমি কিছু জায়গার দাম বলবো, যেমন হচ্ছে সিকে রোড। সিকে রোডে বন্ড বিক্রি হয়েছে 360 টাকা আজকের দিনে একটা বন্ড আমার কাছে বিক্রির খবর ছিল। আর যেটা ওভারঅল বিক্রি হচ্ছে 350 টাকাতে কিন্তু ওভারঅল বিক্রি হচ্ছে।
আচ্ছা, উদয়নারায়ণপুরে বন্ড বিক্রি হচ্ছে কিন্তু আপনার মোটামুটি 380 টাকা দামে উদয়নারায়ণপুরে বন্ড বিক্রির খবর আছে আমার কাছে। আর উঁচুর দিকে কিছু কিছু জায়গায় কিন্তু 400 টাকাতেও বন্ড বিক্রি হয়েছে। আচ্ছা, জ্যোতির দাম যদি আমি বলি, এখানে উদয়নারায়ণপুরের ডালা জ্যোতি সেটা আছে কিন্তু 630 থেকে 650 টাকার মধ্যে। চন্দ্রমুখী আলু বিক্রি আছে কিন্তু 960 টাকা দামে এখানে কিন্তু ডালা চন্দ্রমুখী আলুটা বিক্রি হয়েছে। বন্ড এসছে কিন্তু 650 টাকা বন্ড এসছে। সেরপরে আমি বলবো হচ্ছে কুমরুলের মার্কেট। কুমরুল মার্কেট কিন্তু সেম রেখেছে, 685 টাকার ডালা জ্যোতি আলুটা 50 কেজির বস্তা, বন্ড আসছে এটা কিন্তু 420 থেকে 425 টাকা। সিঙ্গুরেই আজকের দিনে কিন্তু ডালা আলুর মার্কেট রয়েছে 630 থেকে 640 টাকা, নিচুর দিকে 630 টাকা রয়েছে। আর মেমারির মার্কেট ভালো রয়েছে, মেমারি উঁচুর দিকে কিন্তু প্রায় কোনো কোনো জায়গায় 680 685 ঠেলেছে, কিছু কিছু আলুর ক্ষেত্রে কিন্তু 660 টাকাতেও ডালা আলুটা, আমাদের মেমারির ডালা আলুটা বিক্রি হয়েছে। আচ্ছা, এরপরে আমি যদি উত্তরবঙ্গের খবর বলি, উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে সেই বৃষ্টির মানে প্রকোপেও কিন্তু দাম বাড়েনি আমি বলবো খুব একটা। দাম পরবর্তীকালে বাড়লে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আজকের দিনে যেটা উত্তরবঙ্গে আপনার আসাম কোয়ালিটির যে গড় আলুটা 1050 থেকে 1060 টাকা দামে বিক্রি হচ্ছে, বন্ড আছে কিন্তু প্রায় 70,000 টাকা বন্ড বিক্রি হচ্ছে উঁচুর দিকে, এবং নিচুর দিকে বন্ড কিন্তু কোনো কোনো জায়গায় 68,000 টাকাতেও বন্ড বিক্রি হয়েছে জ্যোতি। ধূপগুড়িতে বন্ডের দাম রয়েছে 68 থেকে 70,000 টাকার মধ্যে বন্ড। হল্যান্ডের দাম রয়েছে কিন্তু 480 টাকা প্রতি বস্তা বন্ড, মানে 50 কেজির বস্তা, এক বস্তার যে বন্ডের দাম সেটা হচ্ছে 480 টাকা। হল্যান্ড আলু বিক্রি হচ্ছে 1350 টাকায়। এরপরে কোচবিহারের বন্ডের দাম আছে কিন্তু প্রায় আপনার 340 টাকা, আপনার 340 টাকা আছে কোচবিহারের দাম। আলিপুরদুয়ারে বন্ডের দাম কম আছে, আলিপুরদুয়ারে 66,000 থেকে 68,000-এর মধ্যে বন্ডের দাম আসছে জ্যোতি, সাদা জ্যোতি আলুটা। তো এই ছিল বিভিন্ন জায়গার আপনাদেরকে আজকে আলুর দামের আপডেট দিলাম, আলুর কোথায় কি দাম রয়েছে না রয়েছে। আলুর মার্কেট এখন কিন্তু স্থিতিশীল, বাড়েও নি কমেও নি। তো যদি বাড়ে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, কমলেও কিন্তু আপনাদেরকে আমি জানাই। মিথ্যা বলে আশ্বাস মিথ্যা দিয়ে আমার কিন্তু কোনো লাভ নেই। এরপরে যদি পাঞ্জাব বীজের খবর বলি, পাঞ্জাব বীজের কিন্তু একটু সাবধানে আপনারা পাঞ্জাব বীজ ক্রয় করবেন। পাঞ্জাব বীজে বিগত বছরে কিন্তু ব্যাপক পরিমাণে পুতুল আলুটা হয়েছিল, মানে দেখে মনে হবে কোনো কোনো আলু কিন্তু মানুষের মতো, কোনো কোনো আলু কিন্তু পুতুলের মতো। তো এরকম নানা রকম আকৃতির আলু যেগুলো মার্কেটে চলে না, মার্কেটে বিক্রি হয় না, সেই সমস্ত কিছু কিন্তু আলু হয়েছিল। অতএব বীজটাতে কিন্তু খারাপই ছিল, বীজের মধ্যে ওই রোগটা কিন্তু ছিল। তাই বীজ একটু সাবধানে ভালো কোম্পানির, ভালো নামি দামি কোম্পানির বীজ ক্রয় করবেন এবং তাতে বস্তা পিছু যদি কিছু বেশি দিতে হয় তাও দেবেন, কিন্তু ভালো কোম্পানির বীজ অবশ্যই ক্রয় করবেন। আর অবশ্যই বলে রাখি, এবছর যদি জ্যোতি আলুর বীজের, যদি পাঞ্জাব বীজের আলুর দাম প্রচণ্ড বেশি রাখে, মানে আগের বছরের মতো যদি তারা রাখতে চায়, অবশ্যই আপনি কিন্তু নিজের বাড়ির আলুটা লাগানোর চেষ্টা করবেন এবং পাঞ্জাব জাত বীজ আপনি শুধুমাত্র পরের বছর যেটুকু বীজ করবেন সেটুকুর জন্য লাগাবেন। এটাই আমার কিন্তু পার্সোনাল একটা বক্তব্য থাকবে, আমার পার্সোনাল যে মতামত সেটা থাকবে।
অবশ্যই পাঞ্জাব বীজের যেহেতু থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশনের কিছু বীজ, তাদের ফলন ভালো হবে। আপনার বীজটা যেহেতু সেকেন্ড কাট হয়ে যাচ্ছে, সেই হিসাবে কিন্তু ফলন কিছুটা কম হলেও আপনি দেখবেন ওভারঅল আপনার খরচটা অনেকটা কম আসবে যদি বাড়ির বীজ ব্যবহার করেন। যদি অত্যধিক বীজের দাম না থাকে, যদি বীজ পাঞ্জাব জ্যোতি আলুর বীজের দাম কম হয়, সেক্ষেত্রে আমার রিকমেন্ডেড থাকবে সবসময় যে আপনি ভালো মানের পাঞ্জাব বীজই চাষ করুন। আর অবশ্যই কোন পুতুল কোন কোম্পানির কি আগের বছর যেগুলো হয়েছে, আমাকে যারা যাদের ওখানে হয়েছে, যদি আপনাদের মধ্যে কেউ দেখছেন ভিডিওটা, তাদের ওখানে যদি পুতুল আলু হয়ে থাকে কোন কোম্পানির হয়েছিল এবং সেই কোম্পানির নামটা আমাকে অবশ্যই ডেসক্রিপশনে জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রইল, সেখানেও জানাতে পারেন। আর তাদের পক্ষ থেকে কি কোনো রকম আপনাকে সহায়তা করা হয়েছে কিনা, বা যে আলুটা খারাপ হয়েছে তার আপনাকে ড্যামারেজ দেওয়া হয়েছে কিনা, বা ইন্স্যুরেন্স আপনাকে কিছু দেওয়া হয়েছে কিনা, কোনো ভর্তুকি দেওয়া হয়েছে কিনা তার উপরে যেটা আপনার খারাপ আলু হয়েছে, তো অবশ্যই জানাবেন কোনটার হয়েছে কোনটার হয়নি, বা কোন কোন জায়গায় এই কোন কোম্পানির পুতুল আলুটা হয়েছে। আমি অবশ্যই সেই বিষয়গুলো ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং সেই কোম্পানিগুলোর উপরে আমি কিন্তু ভিডিও বানাবো। কোনো কোনো ক্ষেত্রে হয় কিছু কিছু জায়গায় যে 1-2 বস্তা আলু মানে ওইভাবে চলে আসে, বীজের সঙ্গে মিশে যায় বা চলে আসে, কিন্তু সেটা উচিত নয়। সেটা হলে অবশ্যই তার 100% ড্যামারেজ কৃষককে দেওয়া উচিত। এই ছিল পাঞ্জাব বীজের উপরে কিছু খবর। যখন বীজের অর্ডার শুরু হবে বা বীজ যখন আপনারা ক্রয় করতে শুরু করবেন, অবশ্যই আপনাদেরকে আমি সেই লাইভ আপডেটগুলো দেবো। বিভিন্ন দোকানে দোকানে গিয়ে কোথায় কি আপনারা বীজ নেবেন, কোন কোম্পানির বীজ নেবেন, অবশ্যই চ্যানেলে জুড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও। আশা রাখি ভিডিওটা এখানেই শেষ করলাম।